তো নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন আমি যে সিনেমাটা নিয়ে কথা বলবো সিনেমাটার নাম হচ্ছে উৎসব। এবং এখন আমি চঞ্চল চৌধুরী অভিনীত সিনেমা উৎসব, সেই সিনেমাটা নিয়ে কথা বলবো। সিনেমাটা উনিশতম দিনে এসে কটা শো পেয়েছে, কটা শো হাউসফুল শো দিয়েছে, কটা শো অলমোস্ট ফুল শো দিয়েছে, কত কালেকশন করেছে এবং টোটাল কালেকশন কত হয়েছে সেই বিষয় নিয়ে কথা বলবো। এবং তার পাশাপাশি তাণ্ডব সিনেমাটা কটা শো পেয়েছে, কটা শো হাউসফুল, কটা শো অলমোস্ট ফুল শো এবং কত কালেকশন করেছে সেই বিষয় নিয়ে পুরো ডিটেলসে আলোচনা করব। তো আশা করব ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হবে, ভিডিওটাকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকবেন। এবং যদি আপনারা আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। তো প্রথমত আমরা আসবো উৎসব সিনেমাটা নিয়ে। উৎসব সিনেমাটা সত্যি কথা বলছি, আমি এতটাও আশা করিনি যে উৎসব ছবিটা এরকম কিছু করে দেখাবে। তো ডেফিনেটলি উৎসব ছবিটা যেটা করে দেখাচ্ছে সেটা সত্যি দারুণ কিছু। ছবিটা দিন by day day by day কিন্তু সিনেমার হলে গ্রোথ দেখাচ্ছে এবং কালেকশানে কিন্তু একটা ভালো রকম কালেকশানে হোল্ড ধরে রেখেছে। এবং এই ছবিটা যেভাবে চলছে তাই ছবিটা লং রান শিওর নেবে এবং এই ছবিটা চার সাড়ে চার কোটি বা পাঁচ কোটি আরামসে কালেকশন করে নেবে। তো ছবিটার যদি আমরা কথা বলি, তো আজকে ছবিটা উৎসব ছবিটা উনিশতম দিন, তো উনিশতম দিনে ছবিটা স্টার সিনেপ্লেক্সে পঁচিশটা শো পেয়েছে এবং লায়ন সিনেমাসে শো পেয়েছে তিনটে। টোটাল শো সংখ্যা হচ্ছে আঠাশটা। তার মধ্যে স্টার সিনেপ্লেক্সে আটটা শো ছিল হাউসফুল, আটটা শো আটটা শো সরি সরি চোদ্দোটা শো ছিল হাউসফুল এবং একটা শো ছিল অলমোস্ট ফুল। এবার কালেকশানের কথা বললে কালেকশান হয়েছে কুড়ি লক্ষ পঁচিশ হাজার টাকা, কুড়ি লক্ষ পঁচিশ হাজার টাকা কালেকশান হয়েছে এবং টোটাল কালেকশান হয়েছে দু কোটি তিয়াত্তর লক্ষ টাকা, দু কোটি তিয়াত্তর লক্ষ টাকা ছবিটার ওভারঅল কালেকশান দাঁড়িয়েছে। এটা কিন্তু বেশ ভালো একটা কালেকশান, বেশ ভালো একটা কালেকশান। এবার যদি আমরা তাণ্ডবের কথায় আসি, তো তাণ্ডব সিনেমাটার পঞ্চাশটা শো পেয়েছে, উনিশতম দিনে এসে পঞ্চাশটা শো পেয়েছে। সেখানের মধ্যে শো পেয়েছে কোন কোন সিনেমা হলে না Star Cineplex, Lion Cinemas, Momin, Monihar Cineplex, Madhuban, Grand Sylhet movie theatre, Swapnanil, Grand River View সহ আরও অনেকে। টোটাল পঞ্চাশটা শো পেয়েছে। তার মধ্যে কোনো রকম কোনো শো কিন্তু হাউসফুল বা অলমোস্ট ফুল শো যায়নি। এবার কালেকশানের যদি কথা বলি আমি, কালেকশান হয়েছে আজকে মাত্র তেরো লক্ষ উননব্বই হাজার টাকা, তেরো লক্ষ উননব্বই হাজার টাকা মাত্র কালেকশান হয়েছে এবং টোটাল কালেকশান হয়েছে ন কোটি বাহান্ন লক্ষ টাকা। এবার এটা মানতে হচ্ছে যে এই মুহূর্তে যদি আমরা তাকিয়ে দেখি তো মাল্টিপ্লেক্স কালেকশানে যথেষ্ট বড় কিন্তু মার্জিনে ড্রপ, মানে এগিয়ে রয়েছে কিন্তু উৎসব, এটা মানতেই হচ্ছে। বাট ওভারঅল যদি কথা বলি, ওভারঅলে কিন্তু মাল্টিপ্লেক্স সিনেমা অবশ্যই তাণ্ডব এগিয়ে রয়েছে এবং সেটা তাণ্ডবে এগিয়ে থাকবে। বাট আমি যদি এই মুহূর্তে আজকের কথা বলি বা কয়েকটা দিনের কথা বলি, তো বেশ কিছু এগিয়ে কিন্তু মার্জিনে কিন্তু উৎসব রয়েছে। তো অবশ্যই কালেকশানটা নিয়ে তোমাদের কী মতামত অবশ্যই জানিও। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরবর্তীতে।